শীতের সন্ধ্যায় গরম গরম ব্রেড কাটলেট পকোড়া চায়ের সঙ্গে একদম জমে যাবে। দুর্দান্ত খেতে, অসম্ভব মজার এই রেসিপি। যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। আর ঝটপট করে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে উন্নতি কুকিংয়ে সবাইকে স্বাগতম। চলে এসেছি আবারও একটি নতুন পর্ব নিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপি শুরুতেই এখানে আমি একটা বাটি নিয়েছি। এখন এই বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ বেসন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপেই রেসিপিটি তৈরি করব। 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপই বেসন নিয়েছি। আপনারা চাইলে বাটি মেপেও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা যে পরিমাণে তৈরি করবেন সেই পরিমাণে আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আরও সামান্য কিছু উপকরণ অ্যাড করব। এখানে নিয়েছি হলুদ গুঁড়া, কাশ্মীরি লাল মির্চি, জিরার গুঁড়া আর নিয়েছি মিট মশলা। এখন এই সব উপকরণগুলো বেসনের মধ্যে দিয়ে দেব। এখন অ্যাড করে দেব 1 চামচ কালো জিরা। পকোড়ার মধ্যে কালো জিরা দিলে খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এখন এর মধ্যে অ্যাড করে দেব কুচনো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কুচানো ধনে পাতা। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে আমি হাফ কাপ নিয়েছি ধনে পাতা কুচি আর 3টে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। যে কোনো রেসিপি তৈরি করতে গেলে তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, একটু ধৈর্য ধরে একটু টাইম নিয়ে আস্তে আস্তে তৈরি করতে হবে, তাহলে কিন্তু সেই জিনিসটা সঠিকভাবে হবে। তো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি ওই কাপ মেপেই 1 কাপ জল। এখানে কিন্তু আমি নর্মাল তাপমাত্রার জলটাই ব্যবহার করেছি। তো জলটা আমি একবারেই কিন্তু ধাপ করে ঢেলে দেব না, অল্প অল্প করে জল দেব আর এই বেটারটি মেখে নেব। তো এখানে আমি প্রথমে হাফ কাপ দিয়েছি, এখন আমি টোটাল জলটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মেখে নেব। ডোটি মাখানো যতটা পারফেক্ট হবে পকোড়াগুলো কিন্তু ততটাই ফুলকো ফুলকো আর সফট হবে।
1 কাপ জল দেওয়ার পরেও কিন্তু অনেকটাই ঘন হয়েছে। এখন আমি এর মধ্যে আরও 1 কাপ জল অ্যাড করে দেব। সব শেষে অবশ্য বলবো আমার টোটাল কতটা জল লেগেছিল। এখানে আমি আরও 1 কাপ জল নিয়েছি। এখন আমি হাফ কাপ দিয়ে দেব, দিয়ে বেটারটি মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে বেটারটি মেখে নিতে হবে, তাহলে মাখাটা কিন্তু পারফেক্ট হবে। তো বন্ধুরা, এখানে আমার 1 কাপ বেসনের জন্য টোটাল 2 কাপ জল লেগেছে। এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব। বেসনটা কিন্তু আমার খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ফেটানোটা আমার একদম কমপ্লিট। এখন একটা চামচ নিয়ে নেব আর এই চামচটা একটু কনসেন্সটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখেন, আমি আঙুলটা দিয়ে টেনে দেব। দেখেন কারোর সঙ্গে কেউ কিন্তু মেশেনি, একদম কোট হয়ে গেছে। ডোটা আমার একদম রেডি, একটা সাইডে রেখে দিয়েছি। আর আজকে কিন্তু আমি ব্রেড কাটলেট পকোড়া তৈরি করব। এর জন্য এখানে নিয়েছি 4 পিস পাউরুটি। এখন পাউরুটিগুলো কিন্তু কেটে নেব। সাইডের যে সরু দিকটা আছে আর কালো দিকটা, সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন ঠিক মাঝ বরাবর থেকে কেটে নেব। সমান যেরকম কাটলেট তৈরি হয় চৌকো চৌকো করে, ঠিক কাটলেটের মতো করে আমি কিন্তু কেটে নেব। তো বন্ধুরা দেখেন, এক এক পিস পাউরুটির থেকে এখানে কিন্তু আমার 4 পিস করে ব্রেড কাটলেট পকোড়া তৈরি হবে। তো একইভাবেই কিন্তু আমি সবগুলো কেটে তৈরি করে নেব। আপনারা তো অনেক রকমের ব্রেড পকোড়া খেয়েছেন, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, অসম্ভব মজার খেতে। যে একবার খাবে সে কিন্তু বারবারই রিকোয়েস্ট করবে। তো বন্ধুরা, সবগুলো কিন্তু আমার কাটা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আমি একদম কাটলেটের মতো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব আর চলে যাব উনানে। উনানে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখন তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন একটা করে পাউরুটির টুকরা নেব আর এই বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একবারে কিন্তু আমার সবগুলো ধরবে না, এখানে আমি এক একবারে যে কটা ধরে ঠিক সে কটাই তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার একবারে 5 পিস করে কাটলেট পকোড়া তৈরি হবে। তো একবারে আমি 5 পিসই তৈরি করে নেব। এখন আমি ওয়েট করব একটা সাইড ভাজা অবধি।
ব্রেড কাটলেট পকোড়াগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, ঝটপট করেই তৈরি করা যায়। এখন আমি উপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। আর বন্ধুরা দেখেন, একটা সাইড কিন্তু আমার খুব ভালো মতো ভাজা হয়ে এসছে। এখন আমি উল্টে দেব, একে একে সবগুলো কিন্তু উল্টে দেব। অপর সাইডটাও একইভাবে ভেজে নেব। এখন কিন্তু শীতের মৌসুম চলছে, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে গরম গরম পকোড়া একদম জমে যাবে। যে কোনো ওকেশন বলো, আপনার বাড়ি কোনো অতিথি এলো কিংবা নিজের পরিবারের সবাই মিলে একসঙ্গে বসে চায়ের সঙ্গে এরকম পকোড়া বানিয়ে নিন ঝটপট করে, আর সবাই মিলে আনন্দ করুন খেতে খেতে। তো বন্ধুরা দেখেন, এপিট ওপিট করে একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। শুধু দেখতে সুন্দর না, খেতেও কিন্তু অসম্ভব মজার। একবার করে বাড়িতে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এর থেকে আর বেশি লাল লাল করব না, এখন তেল থেকে তুলে নিতে হবে। এখানে আমি একটা ছান্তা নিয়েছি, এর ভিতরে কিন্তু আমি ব্রেড কাটলেটগুলো তুলে নেব, তাহলে তেলটা খুব ভালো মতো ঝরে যাবে। তো বন্ধুরা দেখেন, আমি 5 পিসই কিন্তু তুলে নিয়েছি। এখন একটু তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর বাদবাকি যে কাটলেট পকোড়াগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। রেসিপিটি দেখে যদি বাড়িতে তৈরি করেন, কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, রেসিপি শুরুতেই আমি বলেছি আমার বাড়ি বেথুয়াডহরি। তো বেথুয়াডহরির কোনো দাদা ভাই, দিদি ভাই, বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখেন, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে যাবেন যে আমি বেথুয়াডহরি থেকে দেখছি। তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার মনে হবে আমার নিজের কেউ, আমার কাছের কেউ এই রেসিপিটি দেখছেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা, কথায় কথায় কিন্তু পরে যে আমি পকোড়াগুলো দিয়েছি সেগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটা কিন্তু উল্টে দিয়েছি। এখন এটাও আমি এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও ভ্যারাইটিস রকমের পকোড়া রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারবেন। কথায় কথায় কিন্তু পকোড়াগুলো আমার খুব সুন্দর ভাজা কমপ্লিট হয়ে এসছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসছে। এখন তেল থেকে তুলে নেব।
একইভাবে কিন্তু সবগুলো ব্রেড কাটলেট পকোড়া আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আমার এখানে টিভি চলছিল, এর জন্য কিন্তু আমি আওয়াজটা দিতে পারিনি। একদম মুচমুচা, উপরটা মুচমুচা আর ভিতরটা নরম, অসম্ভব মজার খেতে। তো সবগুলো কিন্তু আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি, এখন সাজিয়ে নিয়ে এলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অসম্ভব মজার। আবারও বলছি, আজকে রেসিপিটি দেখে যাদের ভালো লাগবে বা আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর বাড়িতে যদি ট্রাই করেন কেমন লাগলো খেতে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। এখনও কি আপনি আমার সাথে আছেন? যদি আপনি আমার সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো বিদায়।